আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের আজ বিশে সেপ্টেম্বর, আগামীকাল একুশে সেপ্টেম্বর নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। মৌসুমি বায়ুর সক্রিয়তা অনেকটাই কমে গেছে, দেশ জুড়ে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হচ্ছে। এতে করে বৃষ্টিহীন অঞ্চলে তাপমাত্রা বেড়ে গরম বেশি অনুভূত হচ্ছে। গতকাল শুক্রবার দেশের খুলনা, বরিশাল ও সিলেট বিভাগ ছিল প্রায় বৃষ্টিহীন। ঢাকা বিভাগে বৃষ্টি হয়েছে হালকা। এদিকে সুখবর হলো, আবহাওয়া দপ্তর জানাচ্ছে আবারও দেশের আট বিভাগে বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর বলছে আগামীকাল রোববার ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, আবহাওয়ার পূর্বাভাস মডেলগুলো থেকে কি জানানো হচ্ছে, এই মুহূর্তে কেমন পরিস্থিতি রয়েছে, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা কেমন থাকতে পারে, পরবর্তী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাসে কি জানানো হচ্ছে, আবহাওয়াবিদরা কি বলছেন, বিস্তারিত পূর্বাভাস জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। গতকাল থেকে দেশের প্রায় বেশিরভাগ অঞ্চলেই বৃষ্টিহীন। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর, এদিকে ময়মনসিংহ সহ সিলেট, ঢাকা, চট্টগ্রাম সব বিভাগেই খুবই কম বৃষ্টি হয়েছে। তবে একেবারেই বৃষ্টিহীন ছিল খুলনা, রাজশাহী বিভাগ সহ রংপুর ও ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল। প্রিয় দর্শক, গতকালও ভারতের পশ্চিমবঙ্গের দিকে ব্যাপক মেঘ তৈরি হলেও সেই মেঘের প্রভাব বাংলাদেশের দিকে আসেনি। তবে আজকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভিডিওটি রেকর্ড করার সময় ঠিক দুপুর তিনটা বেজে চার মিনিট। এই মুহূর্তে দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের হালদিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা এই সকল অঞ্চলে ব্যাপক বজ্রসহ বৃষ্টি চলছে। সেই সাথে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দ চন্দননগর, এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, ভারতের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি অঞ্চলে ব্যাপক শক্তিশালী মেঘ, সেই সাথে বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টি চলছে। সেই মেঘের প্রভাব আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই খুলনা বিভাগ সহ বরিশাল বিভাগের মধ্যে পড়েছে। বিশেষ করে শ্যামনগর, এদিকে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, নড়াইল, যশোর, কোটচাঁদপুর এবং ঝিনাইদহের আকাশেও দেখা যাচ্ছে মেঘ হতে শুরু হয়েছে। এছাড়াও বাংলাদেশের বরিশাল বিভাগের কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, এদিকে জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, বরিশাল, মির্জাগঞ্জ, এছাড়াও বুরহানুদ্দিন, ভোলা, চরফ্যাশন এই সকল অঞ্চলেও ব্যাপক বজ্রসহ বৃষ্টি দেখা যাচ্ছে।
এছাড়া চট্টগ্রাম সহ কুমিল্লা, ঢাকা বিভাগ এবং ময়মনসিংহ সহ রংপুর বিভাগের আকাশ এই মুহূর্তে হালকা রৌদ্র উজ্জ্বল আছে। সেই সাথে ঘন মেঘ তৈরি হচ্ছে বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে ঢাকা বিভাগের ধামরাই, ঢাকা, এদিকে ত্রিশাল, কেন্দুয়া, ময়মনসিংহ এ সকল অঞ্চলে দেখা যাচ্ছে কিছুটা মেঘ তৈরি হওয়া শুরু হয়েছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের টেকনাফ থেকে শুরু করে মহেশখালী, চট্টগ্রাম, কুমিল্লা সকল জায়গার আকাশই পরিষ্কার রয়েছে। তবে বিকেলের মধ্যেই এবং রাতের মধ্যে এ সকল অঞ্চলেও মেঘ তৈরি হতে পারে এবং হালকা মাঝারি ধরনের বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। এছাড়া প্রিয় দর্শক, যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল মায়ানমারের উপকূলে, সেটি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ হয়ে কুমিল্লা দিয়ে সিলেট বিভাগে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে একুশ তারিখের মধ্যেই। এই কারণে দেশের উপকূল সহ দেশের প্রায় প্রত্যেকটি বিভাগের মধ্যেই হালকা মাঝারি ধরনের একটি বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর বলছে রবিবার দেশের প্রায় বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী বর্ষণও অতিক্রম করতে পারে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগে সবথেকে বেশি প্রভাব থাকতে পারে। এছাড়াও সিলেট, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর বিভাগের মধ্যেও কিছুটা হালকা মাঝারি প্রভাবের সম্ভাবনা রয়েছে একুশ তারিখের দিন। প্রিয় দর্শক, বাইশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণ অঞ্চল হয়ে একটি মেঘ প্রবেশ করতে পারে। এতে করে বরিশাল ও বাংলাদেশের খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চলে কিছুটা বৃষ্টি হতে পারে। পরবর্তীতে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার দিক থেকে এবং খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর এ সকল দিক থেকে একটি মেঘ তৈরি হয়ে বাইশ তারিখে দুপুরের পর থেকে রাত্রের মধ্যে খুলনা বিভাগ সহ রাজশাহী বিভাগ এবং ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগের মধ্যে বেশ বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া তেইশ তারিখে আমরা দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের দক্ষিণ অঞ্চলে। এভাবে আগামী সাতাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের এই প্রবণতা দেশের মধ্যে থাকতে পারে। এর পরবর্তীতে দেশে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে যেতে পারে প্রিয় দর্শক। এছাড়া আগামী কয়েকদিন পরেই কিন্তু বাংলাদেশ থেকে মৌসুমি বায়ু বিদায় নিতে পারে। এতে করে মৌসুমি বায়ু বিদায় নিলে দেশে নিয়মিত বৃষ্টিপাতের প্রবণতা একদমই কমে যাবে। ওই সময় দেখা যাবে সাগরে কোনো সিস্টেম তৈরি হলে বা ঘূর্ণাবর্ত তৈরি হলে সেটা কোনো কোনো সময় ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে অথবা উপকূলে এসে ব্যাপক বৃষ্টি ঘটাতে পারে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতি কিন্তু পরবর্তীতে লক্ষ্য করা যাবে। তো পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের মধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এই ঘূর্ণাবর্তের জেরে পরবর্তীতে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে, যা পরবর্তী আপডেটগুলোতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এই পর্যায়ে চলুন বৃষ্টির পরিমাণ মুডে চলে যায় এবং দেখে নিই পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ও পরবর্তী কয়েকদিনের আবহাওয়া কেমন থাকতে পারে। যেমনটা দেখা যাচ্ছে আজ রাত থেকে শুরু করে আগামীকাল রবিবারের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে প্রায় প্রত্যেকটি বিভাগের মধ্যেই। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, চাকরিয়া এ সকল অঞ্চলের দিকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া চট্টগ্রামের অন্য অন্য জেলাগুলোতে দেখা যাচ্ছে প্রায় পনেরো থেকে বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এছাড়া সিলেট, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর প্রায় প্রত্যেকটি বিভাগের মধ্যেই দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রায় আট থেকে শুরু করে বিশ মিলিমিটার গড়ে বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এরপর বাইশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি দেশে বৃষ্টি রয়েছে, বিশেষ করে দেশের দক্ষিণ অঞ্চল দিয়ে বৃষ্টি প্রবেশ করে প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি ধরনের বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে আবারও পঁচিশ থেকে ছাব্বিশ, ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে দেশের দক্ষিণ অঞ্চলে বেশ কিছুটা বৃষ্টি বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এই সম্পর্কে আরও বিস্তারিত আপডেট জানতে আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আর নিয়মিত আবহাওয়ার পূর্বাভাস জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।